দিঘাই জগন্নাথ মন্দির কেন বানানো হল? রহস্য জানলে অবাক হবেন। দীঘার সমুদ্র মানেই ঢেউ আর হাওয়া। কিন্তু জানেন কি, এই সমুদ্রেই লুকিয়ে আছে এক অদ্ভুত রহস্য, যার জন্যই তৈরি হল দীঘা জগন্নাথ মন্দির। লোককথা বলে, অনেক বছর আগে এক ঝড়ের রাতে এক জেলে দূরে দেখেন ঢেউয়ের ওপর তিনটে আলোর গোলা ভাসছে। ভোরে তিনি দেখেন সেই জায়গায় পড়ে আছে তিনটে পবিত্র কাঠের গুঁড়ি, ঠিক জগন্নাথ, বলভদ্র আর সুভদ্রার নিম কাঠের মতো। স্থানীয় পুরোহিতরা বলেন, যে কাঠ নিজে ভেসে আসে সেই স্থানে জগন্নাথ দেব আদিষ্ট হন মন্দির স্থাপন করতে। এই ঘটনাই বদলে দেয় দীঘার ভাগ্য। মানুষ বিশ্বাস করতে শুরু করে দীঘা শুধু সমুদ্র নয়, দেবতার নির্বাচিত ভূমি। তারপরেই শুরু হয় নির্মাণ। আর আজকের দীঘা জগন্নাথ মন্দির দাঁড়িয়ে আছে ভক্তি আর বিশ্বাসের প্রতীক হয়ে। রহস্য হোক বা অলৌকিকতা, দীঘায় জগন্নাথদেবের দর্শন নিলে মন শান্তি পায়। ভিডিও ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।